কত স্বপ্ন দেখাইছিলি সুমায়া, তুই ভুইলা গেলি কেন রে? তোর মনের মতো হইতে পারলাম না সুমাইয়া, তুই ভালো না রে, তুই ভালো না। আশা দিয়া কেন রে তুই করলি চলো না, আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন সুমায়ার সাথে হইল না মোর মিল।
দিছে কেন?
কোথায় দেখ, আমায় যেতে দিল না।
না, তুই তো গানও গাইলি, ও করলি, গগন সাকিবের কাছে নিয়ে গেল, গান করলি, তাহলে তোরে কেন বাড়ি করে দিল ক?
গান গাইলাম, সবই তো করলাম।
কি কারণটা কি? কে তুই না আরো অভিনয় টভিনয় কত কিছু করলি না? মাথায় কি হয়েছে? কিভাবে পারছে? কেন? হ্যাঁ, শোন এদিকে বয়, নেবো নেবো
বাবু আমার লগে এরমটা করবো, আমি তো এটা তো ভাবতে পারিনি,
এই যে মাইকে সব কবি।
লাইট।
এটা তো ভাবতে পারলাম না মামা।
তুই এই কমলাপুর রেল স্টেশন তো না এখানে কতদিন এসে আসছে জায়গায়?
হ্যাঁ তো 10-20 দিন আসি তো,
তারপরে
তারপর আর কি আছে।
তোর না দাদি আছে? দাদি না তোর রাখতেছে, তুই বলে বারবার পালায় এসে পড়স, কারণ কি ক? ভাল লাগে না থাকতে না? না না শোন, তোর কি ভাল লাগে না? কথা ক, মানে এইভাবে ছুটা থাকতে ভাল লাগে না? মানে কারো অধীনে মন চায় না যে কোনো জায়গায় বন্দি থাকি?
বন্দি রাখমুখে
মানে আমার মন চাইবে আমি যেদিক মন চায় সেদিক যাবো, যেদিক মন চায় সেদিক ঘুরবো, এই তো। হ্যাঁ
মামা, তুগা ভাত খাইবা?
অবশ্যই খাওয়াবো, ভাত খাবি, এটা কোনো কথা? ভাত খাবি, সমস্যা নেই। এখন শোন, তুই যে গান যে গাইছিলি, তোর মনে আছে গানগুলো?
হ্যাঁ
শিওর? তাই গান গাতে একটা দেই, মনে আছে না? দেই কি গান গা,
তেল দিবা না বাইট করলে।
গা গান গা, একটা গান গা।
কত স্বপ্ন দেখাইছিলি সুমায়া, তুই ভুইলা গেলি কেন রে? তোর মনের মতো হইতে পারলাম না সুমাইয়া, তুই ভালো না রে, তুই ভালো না। আশা দিয়া কেন রে তুই করলি চলো না সুমাইয়া, তুই ভালো না রে, তুই ভালো না। আশা দিয়া কেন রে তুই করলি চলো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না।
পরের লাইন কই?
এমনি মিউজিক দে না মামা,
মিউজিক লাগবো না, পরেরটা ক। গান তোর মুখস্থ নাই পুরাটা?
ভুলে গেছি।
মানে কি হইছে?
মাথা ফেটে তো।
সবকিছু খাইয়া ফেলাইছে, আর কোনো গান পারস না?
হ্যাঁ।
আর একটা গান গা।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বউ সাজো, আমারে না কোন করিয়া কার বাসরে আছো, আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন সুমায়ার সাথে হইল না মোর মিল? আরে তবে কেন সুমায়ার সাথে হইল না মোর মিল? এদিকে সেদিকে আউলা মনা বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে। কেমন করে অন্যের ঘরে অন্যেরই বাসরে থাকবে তুমি পরের খাটে আমি নেশার ঘরে। আরে থাকবে তুমি পরের খাটে আমি নেশার ঘরে।
তো প্রিয় দর্শক, এই সেই আগুন যে কিনা কমলাপুর রেল স্টেশনে ছিল। একটা সময় আমরা ওখানে ঘুরতেছিলাম, হঠাৎ করে ও আইসা ক্যামেরার সামনে বলতেছে আমি সুমাইয়ারে ভালোবাসি। আমি তো অবাক হয়ে গেলাম।
তোমরাই দাও না।
ওটাকে আমরা কেউ শিখাই দিছিল তোরে?
না।
তা তুই কেন বললি এই কথা বলতো?
তা আমি ভালোবাসি এর লিগে কইলাম।